এবার মাদ্রাসা আছে খোলা হয়েছে, হ্যাঁ সবাই মাদ্রাসায় আসলেন, কিন্তু চুলের এই অবস্থা কে?
আঙ্গো সেলুনে
হ্যাঁ এই কথা বলো কেন? চুলের এই অবস্থা কে? চুল দেখবার খান ডুবে গেল। তাহলে আজকে আমাদের সবার কথা শোনো আমার, ঈদের মধ্যে চুল কাটো নাই কেন? ঈদের চুল কাটছে ভাব ধরে,
ফিরি ফিরি কাইটা লইছি।
ফিরি ফিরি কাটে লইছে এই ভাব ধরে। এ হানজালা, তোমার আব্বুরে বলবা যে হুজুরে বল চুলটি কাটতে, ঠিক আছে? এইভাবে চুল থাকলে মানুষ কি বলবে? অবস্থা দেখো তো। এই যে মোহাম্মদ এদিকে আসো, মাথা টুপিগুলো, এই যে মোহাম্মদের চুল থাকছে কত সুন্দর। আর এই যে চাচার চুল দেখো, কান দিয়ে গিয়া এর বসুন্ধরাতে গিয়া একবারে উত্তরা গেছে। হ্যাঁ আমার কথা শুনেন, কালকে কি বার? বৃহস্পতিবার, এরপর কি শুক্রবার। কালকে এবং শুক্রবার সময় যাতে চুল লম্বা আছে চুল কাটবেন না, কিন্তু আমার কাছে কেচি আছে,
বিকালে বা সকালে কালকে বাজার লয়ে যাবো।
আমার কাছে কেচি আছে, একবারে সাইজ করে দেবো, মনে থাকবে? হ্যাঁ যাও, আস্তে আস্তে নিচে যাও, এই আস্তে আস্তে যাও।